নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আলোচনা করব 2025 বর্ষ মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে। বন্ধুরা, অ্যাস্ট্রো অ্যান্ড বাস্তুকথা চ্যানেলের মেষ 2025 রাশিফলে আপনি জানতে পারবেন যে এই বছর মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কী ধরনের পরিবর্তন আসতে পারে। এই ভবিষ্যফল 2025 মেষ রাশির জাতক জাতিকাদের জন্য বৈদিক জ্যোতিষ আধারিত গ্রহের চলন এবং গ্রহের গোচরের গণনার আধারে তৈরি করা হয়েছে। তবে মনে রাখতে হবে, রাশি এক হলেও জন্মছকে গ্রহ এবং নক্ষত্রের গতিবিধি, তাদের অবস্থান ও তাদের প্রভাব এক হয় না। বন্ধুরা, তাই একই রাশি হলেও সকলের ভাগ্য ও পরিস্থিতি এক নয়। তবে চলুন এবার জেনে নেওয়া যাক যে 2025 বর্ষে মেষ রাশির জাতক জাতিকাদের জীবনে কী ধরনের পরিবর্তন আসার সম্ভাবনা রয়েছে আর কোথায় কোথায় তাদের সাবধান থাকার প্রয়োজন রয়েছে। নতুন বছর 2025-এ বৃহস্পতি ও শনির প্রভাবে ঠিকঠাক ফল পাবেন মেষ রাশির জাতক জাতিকারা। 2025 সালে মেষ রাশির জাতক জাতিকাদের ক্যারিয়ার, ব্যবসা, আর্থিক পরিস্থিতি, প্রেম ও দাম্পত্য জীবন কেমন কাটবে তাই নিয়েই আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। বন্ধুরা, নতুন বছরে মেষ রাশির জাতক জাতিকারা গড়ের উপর ভালো ফলাফল পাবেন। ব্যবসা, ক্যারিয়ারে লাভের সম্ভাবনা রয়েছে। আবার প্রেম ও দাম্পত্য জীবনের জন্য সময় ঠিকঠাক যাবে। অবিবাহিত জাতক জাতিকাদের বিয়ের যোগ রয়েছে। টাকা পয়সার জন্য মেষ রাশির জাতক জাতিকাদের 2025 সাল ভালোই কাটবে। নতুন বছরে মেষ রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতি ভালো থাকবে। ধনলাভ হলেও অর্থ সঞ্চয়ের সম্ভাবনা কম থাকবে। বন্ধুরা, মেষ রাশির জাতক জাতিকাদের নতুন বছর 2025 কেমন কাটবে তা এখন বিস্তারিত আলোচনা করব। প্রথমেই বলছি মেষ রাশির জাতক জাতিকাদের ব্যবসা কেমন থাকবে 2025 বর্ষে। মেষ রাশির ব্যবসায়ীরা 2025 সালে মিশ্র পরিণাম পাবেন। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত ব্যবসায় ভালো মুনাফা হবে। পরিশ্রম অনুযায়ী ব্যবসাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে পারবেন আপনারা। তবে মার্চের পর শনি দ্বাদশ স্থানে উপস্থিত থেকে কোনো কোনো জাতক জাতিকাদের কাজে কঠিন পরিস্থিতি উৎপন্ন করতে পারে। বাড়ি থেকে দূরে থেকে ব্যবসা করলে সন্তোষজনক ফলাফল পাবেন। আবার যারা বিদেশ থেকে ব্যবসা করছেন বা যারা বিদেশি কোম্পানির সঙ্গে সম্পর্কযুক্ত তারা ভালো পরিণাম পেতে পারেন, কিন্তু তা সত্ত্বেও অন্যদের তুলনায় কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হতে পারে। এবার বলছি মেষ রাশি 2025 সালের ক্যারিয়ার রাশিফল। চাকরির দিক দিয়ে বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত সময় মেষ রাশির জাতক জাতিকাদের জন্য অপেক্ষাকৃত বেশি ভালো যাবে। এর পরের মাসগুলিতে কিছু কঠিন পরিস্থিতির মোকাবিলা করতে হতে পারে আপনাদের। তবে মে মাসের পর রাহুর কারণে তুলনামূলক ভালো পরিণাম পাবেন আপনারা। শনির পরিস্থিতি অনুযায়ী অপেক্ষাকৃত বেশি পরিশ্রম করতে হবে। আবার যে চাকরিজীবী জাতকদের ঘন ঘন যাত্রা করতে হয় অথবা যারা ফিল্ডে কাজ করেন তারা কঠিন পরিস্থিতি সত্ত্বেও অনুরূপ পরিণাম পাবেন।
দূরভাষ, কোরিয়ার, যাত্রা সংক্রান্ত চাকরি করেন যে জাতক জাতিকারা, তারাও ভালো পরিণাম পাবেন, তবে এর জন্য অন্যদের তুলনায় অধিক পরিশ্রম করতে হবে। বন্ধুরা, এবার বলছি 2025 বর্ষের মেষ রাশির আর্থিক রাশিফল নিয়ে। আর্থিক দিক দিয়েও মেষ রাশির জাতক জাতিকাদের এই বছরটি ঠিকঠাক থাকবে। বছরের শুরু থেকে মে মাসের মাঝামাঝি পর্যন্ত অর্থের কারক গ্রহ বৃহস্পতি ধনস্থানে অবস্থান করবে। আর্থিক জীবনে ভালো পরিণাম পাবেন, অর্থ সঞ্চয়ের চেষ্টা সফল হবে। মে মাসের পর বৃহস্পতি দ্বিতীয় স্থানে উপস্থিত থেকে আর্থিক লাভের প্রভাব কিছুটা কম করবেন, আবার তৃতীয় স্থানে গিয়ে লাভ কক্ষে নজর রাখবেন। এর ফলে লাভান্বিত হবেন মেষ রাশির জাতক জাতিকারা। মে মাসের পর রাহুর গোচরের দ্বারা লাভান্বিত হবেন এই রাশির জাতক জাতিকারা। লাভের হার বাড়বে। অর্থ সঞ্চয়ের জন্য 2025 সাল কিছুটা দুর্বল হবে আপনাদের, তবে আয়ের দিক দিয়ে সময় ভালো যাবে। পরিশ্রম অনুযায়ী আর্থিক পরিস্থিতি বজায় রাখতে পারবেন আপনারা। এবার বলছি 2025 বর্ষে মেষ রাশির স্বাস্থ্য নিয়ে। স্বাস্থ্যের দিক দিয়ে মেষ রাশির জাতক জাতিকারা 2025 সালে মিশ্র ফলাফল লাভ করবেন। স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। বছরের প্রথম থেকে শুরু করে মার্চ মাস পর্যন্ত শনি আপনার লাভ স্থানে থাকবে, কিন্তু শনি তৃতীয় দৃষ্টি কোষ্ঠীর প্রথম কক্ষে থাকবে, তাই সচেতন থাকা জরুরি। তা সত্ত্বেও মার্চ পর্যন্ত সময় স্বাস্থ্যের জন্য অনুকূল। এরপর শনির গোচর দ্বাদশ স্থানে হওয়ায় চন্দ্র কোষ্ঠীতে সাড়ে সাতি নির্মিত হচ্ছে, তাই স্বাস্থ্যের পূর্ণ যত্ন নিতে হবে। অবসাদ এড়িয়ে যাওয়ার চেষ্টা করুন, ভালো করে ঘুমান, স্বাস্থ্য অনুযায়ী কাজ ও পরিশ্রম করলে সুস্থ থাকবেন। এবার বলছি 2025 সালে মেষ রাশির জাতক জাতিকাদের শিক্ষা রাশিফল নিয়ে। বন্ধুরা, শিক্ষার দিক দিয়ে 2025 সাল মোটের উপর ভালো থাকবে। সুস্থ থাকলে পড়াশোনায় মনোনিবেশ করতে পারবেন এবং ভালো ফল পাবেন। উচ্চশিক্ষার কারক গ্রহ বৃহস্পতির পরিস্থিতি মে মাসের মাঝামাঝি পর্যন্ত অপেক্ষাকৃত অনুকূল থাকায় পড়াশোনা ভালোভাবে করতে পারবেন। বাড়ি থেকে দূরে থেকে যারা পড়াশোনা করেন তাদের জন্য সময় ভালো যাবে। মাস কমিউনিকেশন বা ট্রাভেল সংক্রান্ত পড়াশোনা করছেন যে ছাত্রছাত্রীরা, তারা ভালো পরিণাম পাবেন। ছাত্রছাত্রীদের অপেক্ষাকৃত অধিক পরিশ্রম করতে হবে। এবার বলছি মেষ রাশির প্রেম ও দাম্পত্য জীবন নিয়ে। বন্ধুরা, 2025 সালে প্রেম জীবনে মিশ্র ফলাফল পাবেন এই রাশির জাতক জাতিকারা। বছরের শুরু থেকে মার্চ মাস পর্যন্ত পঞ্চম স্থানে শনির দৃষ্টি প্রেমীদের সমস্যায় ফেলবে না, কিন্তু অন্যদের জন্য সময় কঠিন। আবার মে মাসের পর পঞ্চম স্থানে কেতুর প্রভাবে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে। এমন পরিস্থিতিতে প্রেম জীবনে বিশ্বস্ততা বজায় রাখুন, একে অপরের প্রতি অনুগত থাকুন, তা না হলে সম্পর্ক দুর্বল হতে পারে। অন্যদিকে মে মাসের মাঝামাঝি সময় পর্যন্ত অবিবাহিত জাতকদের বিয়ের সম্ভাবনা রয়েছে। আবার আগে থেকে দাম্পত্য সম্পর্কে আবদ্ধ রয়েছেন যে জাতক জাতিকারা, তারা ভালো পরিণাম পাবেন। দাম্পত্য জীবন এই বছর সুখে কাটবে আপনাদের। বন্ধুরা, 2025-এ কি কিনতে পারবেন, গাড়ি, বাড়ি না জমি?
তাই নিয়েই এখন আলোচনা করব। মেষ রাশির জাতক জাতিকারা আগে থেকে জমি কিনে থাকলে তাতে এবছর বাড়ি তৈরি করতে পারবেন। চেষ্টা করলে জমি ও বাড়ি কিনতেও পারেন। বাহনের ক্ষেত্রে এবছর মিশ্র ফলাফল লাভ করবেন। পুরনো গাড়ি ভালো থাকলে এখনই নতুন গাড়ি কেনার পরিকল্পনা করবেন না। বন্ধুরা, এবার বলবো এই বছরের নানা রকম সমস্যা থেকে মুক্তি পেতে আপনারা কি কি উপায় করবেন। মঙ্গলের প্রভাব আপনার জন্য গুরুত্বপূর্ণ। এটিকে অনুকূল করতে একটি তামার আংটিতে এমবেড করা একটি ভালো মানের প্রবাল রত্ন ধারণ করুন এবং মঙ্গলবার এটি আপনার অনামিকাতে পড়ুন। প্রতিদিন পাখিদের খাওয়ান। বুধবার সন্ধ্যায় একটি পাত্রে কালো তিল রেখে আপনার তুলসী মন্দিরে রেখে দিন। বৃহস্পতিবার পিপল গাছে জল নিবেদন করুন, কিন্তু গাছ স্পর্শ করবেন না। বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করলাম 2025 বর্ষ মেষ রাশির জাতক জাতিকাদের কেমন কাটবে তাই নিয়ে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।